কতি কতি কো আমচোর কো কতি
ডাকাত পড়ছে। এ বাবু থামো থামো থামো।
বাজান আমায় সাইকেল কিনা দাও তাড়াতাড়ি।
এ সবদুল থাম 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 থাম। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
এ বাবু এত বড় বাগান কার রেডি?
দেখি কি মনে হচ্ছে।
না চাচা, আমরা এই আম বাগান কিনতে আইছি তো, তাই সুদ কোন বাগানটা কার?
ও
কেন সবদুল, পান একটা তুই ধরা আর আমাকে একটা দে। এ পান দে। আচ্ছা চাচা, কোথা কত দূর যেন আগাইছিল? চাচা আমার মিলা বছরের অভিজ্ঞতা তো, একজনের বাগান আর একজন বেচে, পরে বিপদে পড়ে আমরা।
তার মানে তোমার কথা শুনে মনে হচ্ছে এই বাগান আমার লে। এ ভাই এই এলাকার গুণে না মানা ব্যক্তি আমি, আর তোমরা আমাকে সিটা বানাচ্ছাও।
আমরা ঠিকই আছে। চাচা বাগান আমার পছন্দ হয়েছে, তো বাগান কত হলে বেচবেন শুনি?
হুম বাপু, আমি তো বাগান বেচবো লে, আমি আম বেচবো। তা তোমার এ মতলব তো ভালো লাগতেছে না।
ঠিক আছে চাচা, আমরা ওই আমি কিনবো, আপনি আমের দাম কন।
ও ঠিকই আছে। তা তোমরা আম পাইলি পুষি লিবে না কাঁচাই লিবে?
চাচা এতদিন হলে ব্যাপারী করতেছি, কোনোদিন শুনো না আম পাইলি পুষি নেওয়া যায়, তো পাইলি পুষি আবার কিভাবে?
ও বা এখন তো আম কাঁচা, তা তোমরা আম কাঁচাই লিবে না পাকাই লিবে? পাকাই নিলে এই যে কয়দিন আম থাকবি এই কয়দিনে কিন্তু ভাড়া দিয়া লাগবি।
চাচা কোনোদিন তো শুনলু না আম গাছের আবার ভাড়া দেওয়া লাগে।
ও বা সবাই ওই আম গাছের ভাড়া সহই আম বেচে, কিন্তু কেউ কয় না। আমার আবার সাদা মন তো, তাই তোমার কাছে খুলি মেলি করছি।
তো চাচা ঠিকই আছে, বুঝতে পারছি। যে আম একটু দেখি নাকি?
ও ঠিকই আছে, তাহলে কোথা কিন্তু ঠিকঠাক।
তা বাপু দামে দরে হলে সবকিছুই ঠিকঠাক হবি নি।
চাচা, এ আমের নাম কি?
আমচোর।
কতি কতি কো আমচোর কো কতি?
এবার রোকো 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 রোকো, এবার এই আমের নামই আমচোর।
তাই তো কই, আমি থাকতে চোর আসবি কে?
ধর বাপু, ভয়ই পাইছুন। তা কি করি এই আমের নাম আমচোর হলো?
এই আমের সেই স্বাদ, একেরে চিনিল্লা কান, আর আমের সাইজ গুলো হয় না বাপ, একেরে বেলের মতো। চোরের এই আম সেই পছন্দ, তাই ভালোবাসি এই আমের নাম রাখছি আমচোর।
তা চাচা, এই আমের দাম কত করে চাচ্ছেন?
ও বা, তোমার নিজের সওয়াল, ওই এক কুড়ি কমে কেজি দরে পাঁচ কুড়ি করে দিও নি।
ধুর বাপু, এই আমের দাম একশো টাকা কেজি হয়, তা আবার কাঁচা আম।
আমি ওই পাকা হিসেবে দাম চাইছি, তা তোমরা যদি এখন পারি লিয়া যাও তাহলে আশি টাকা করে দিও নি।
চাচা, আম আমরা পাইকলেই লিয়া পাবো, কেজি প্রতি পঞ্চাশ টাকা করে লিওনি।
না বাপু, তোমরা মনে হয় আম কেনার জন্য আসোনি, মজা করার জন্য আইসাও।
কে বা তোমার সাথে মজা করবো কে? তুমি কি আমার বিয়াই লাগো নাকি? আম কিনতে আইছি, দামাদামি করবো না।
না, তা ঠিকই আছে। তা তোমার এক দাম বলে দিচ্ছি বাপু, কেজি দরে নব্বই টাকা লাগবে নি।
আমারে কোথাও থাক, তোমার কোথাও থাক চাচা, কেজি দরে ষাট টাকা হলে লিবো, আমার আবার বিশা লাগবে না।
এত কথা ভালো লাগে না বাপু, ওই আম নিলে কাঁচার দামে দিও নি, আশি টাকা কেজি দরে দিও। আর হইলে হবি, না হলে এখন থেকে বিদায় লেও।
ঠিক আছে চাচা, আমরা রাজি, তাহলে অন্য গাছ দেখাও।
দে বাপু চলো আসো আর এক গাছ দেখাই। তা বাপু এই গাছ ডাকাত পড়ছে। এ বাপু থামো থামো থামো, আমার এই আমের নামেই ডাকাত পড়ছে।
বাপু ভয় পাইনি, হচ্ছে কাগনি ছুতে গেছো না।
আমরা কি ভয় পাওয়ার থাওয়াল নাকি? অস্ত্র আনতে গেছিল।
তো বাপু, তোমার বাগানে খারাই আম চোর, খারাই ডাকাত পড়ছে, এই নামগুনি পাইলে কোথা থেকে?
কি বাপু বিশাল কাহিনী, বসো বসো কই। বাপু এই দুঃখের কথা আর কইও না, এই আমের গাছে চারা আনতে গেছনু বরিশাল, চারা আনতে লাগি মধ্যে রাস্তা তাকে পড়ছে ডাকায়। তে এই আমের চারা লাগানোর পরে আমের নামই ভুলে গেছে। পরে তাকে ওই যে ডাকাত পড়ছিল, ওই জন্যে এই আমের নাম রাখছিল ডাকাত পড়ছে।
তাই তোমার ডাকাতপুর আম কত দোয়া লাগবে নি?
এই আমের একদম দুইশো টাকা দিবা লাগবি। আমের যে সাইজ ডাবের মতন।
না ঠিকই আছে। এ তুই তুই দেখিস নি বারেকের ছালের নিচে ধুল ধুল করে না? ফাইন ফাইন মিষ্টি আছে।
না চাচা, তোমার এই আম কিনা আমার সম্ভব না, আমি খুব নির্ভিজালি মানুষ, তোমার এই আম কিনলে আমি রিক্সে থাকবো নি। এ আয় রে।
তে বাবু যাচ্ছা যাও, তা ওই তেমন আমটা থুয়ে গেলে ভালো হলো লেনি। তে বাবু এখন যাও।